খেজুরগুলি গাছে হলুদ হইছে, দেশীয় খেজুর পাকনের সময় চইলা আসছে। এই খেজুরে যখন বৃষ্টি পাবে তখন কিন্তু পাইকা একবারে লাল হয়ে যাবে। আর পাকা খেজুরগুলি খেতে কত না সুস্বাদু মিষ্টি লাগে। তো বন্ধুরা, এই খেজুর কিন্তু আমাদের দেশীয় খেজুর, গাছে ছড়া বাইদা হলুদ হইয়া আছে। এই হলুদ খেজুরগুলি আর 2-4 দিন পরেই কিন্তু বৃষ্টি পাওয়ার সাথে সাথে পাইকা যাবে। আর যদি বৃষ্টি না পায়, ছড়াগুলি কাইটা পানিতে ভিজাইলে সকালবেলা উঠাইলেই খাজুরগুলি লাল হয়ে যাবে। আর এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা খেজুর গাছ, এই ছোট্ট খেজুর গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে খেজুর হয়েছে। আর দেশীয় খেজুর খেতে অনেকটা সুস্বাদু লাগে। আর এই খেজুর খেলে কিন্তু আর বিদেশি খেজুর খেতে মন চায় না। ভালো থাকবেন সবাই।